চাকুলিয়া থানার মির্জাদপুর হাটখোলা গ্রামে এক ব্যক্তির বাড়ির দেওয়ালে গর্ত করে বাড়িতে ঢোকার চেষ্টা দুষ্কৃতীদের। জানা গিয়েছে, মির্জাদপুর হাটখোলা গ্রামের মোহাম্মদ মতিউর রহমান নামের ব্যক্তির বাড়ির সামনের দেওয়ালে গর্ত করে বাড়িতে ঢোকার চেষ্টা করে দুষ্কৃতীরা, কিন্তু দেওয়ালে গর্ত করতে না পেরে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় গ্রাম জুড়ে। মতিউর রহমানের অভিযোগ, তাকে প্রাণে মারার উদ্দেশ্যে কেউ এইভাবে তার বাড়িতে ঢোকার চেষ্টা করেছে, কিন্তু বাড়িতে ঢুকতে পারেনি। সকালে ঘটনাটি চোখে পড়লে আতঙ্কিত হয়ে পড়ে গোটা পরিবার। খবর পেয়ে শনিবার সকাল 9টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় চাকুলিয়া থানার কানকি ফাঁড়ির পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। মতিউর রহমান জানিয়েছেন, তিনি থানায় লিখিত অভিযোগ করবেন।
স্যার, আমার মানে ঘটনা হলো কি যে আমাকে আমার বউ বলল যে সেহরি রান্ধার জন্য, তো বললো যে সময় কতটুকু হয়েছে, এই সময়টা আমাকে বলো, ভাত রান্না করতে উঠবো। তা আমি ওকে বললাম যে ঘড়িতে মোবাইলে আমি দেখলাম টাইম, টাইমটা দেখার পরে দেখি যে 12টা 44। তা আমি বলছি এখনো তো সময় আছে, একটু পরে উঠলেই হয়। বাস আমি ওভাবে বলে ঘুমিয়ে গেছি, আমি আর কিছু বলতে পারবো না। তারপরে উনি কখন উঠেছে, উঠার পরে আমার ছেলে শুতেছিল, বড় ছেলে, আর আমার বউটা, ওকে উঠাচ্ছে, তো লাইটের টর্চটা নিয়ে নি এমনি উঠার পরে আবার ঘরের সামনে, ঘরের সামনে আবার লাইট নিয়ে বাইরে যেয়ে যখন মানে ফেরার সময়তে বারান্দার দিকে লাইট মারছে, তো দেখছি যে এরকম বাপরে, আমার ঘরে এবার ওটা মানে গর্ত কিসের রাতের বেলায়? আমাকে করে চিল্লে উঠেছে যে আমার ঘরে কে কে শিং মেরে দিয়েছে। তারপর আমাকে হাল্লা দিয়ে, তো আমি ধরপড় করে উঠে দেখলাম তো ঠিকই তো ব্যাপার। তা আমি বললাম যে এত রাত্রে এরকম ব্যাপার, তো হাওয়া করে কোনো ইয়ে হবে না, কি করা যায়? তা আমি সবকে উঠালাম, ছেলেপেলে উঠে তো বললাম যে তোমরা ভাত রান্না টান্না করো, খাওয়া দাওয়া করে তারপরে দিন আমার বাবাকে, আমার ভাইরা সবকে জমা করলাম, দেখালাম। দেখার বাদে আমি বললাম সকাল হোক, তার বাদে মানে যে আমি যাবো ফাঁড়িতে বা যত আমাদের গ্রামের নেতা ফেতা আছে সবকে ডাকাবো, ডাকে দেখে জিনিসটা তদন্ত করব। তারপর দেন ফাঁড়িতে ফোন করলো, ফোন করার বাদে পুলিশ এসে দেখলো, তদন্ত করে দেখলো। তা আমার कहना হলো, আমার বক্তব্য যে চিজটা আমার তো বাড়িটা ছিল, বাইরের দিক থেকে গর্ত করতে পারতো, কিন্তু এটা মানে গর্ত করেছে একটা সাজিশ করে আমার জান নেওয়ার জন্য, জানের উপরে হামলা করা। ওই জন্য আমি বললাম পুলিশ বাবুকে, বড় বাবুকে বা থানায় আমার দরখাস্ত যে এই জিনিসটা তদন্ত করে দেখা হোক যে জিনিসটা কি, এটা একটা সাজিশ করে জান মারার জন্য আমার এটা মানে ই করেছে। এটা আমার মানে যে আমার তরফ থেকে অনুরোধ আছে ফাঁড়িতে দারোগা বড় বাবুর কাছে যে আমার এই চিজটা তদন্ত করে যেন দেখে।
আপনার কি কারোর উপর সন্দেহ আছে?
সন্দেহ আছে, দরকার হলে আমি বড়বাবুকে বলে দেবো আমার সন্দেহ আছে, এরকম কোনো কথা নাই। যদি সময় এরকম আসে তা আমি বলবো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।